আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে আসছি। প্রতিটা ইউনিয়নে আমরা যাচ্ছি, প্রতিটা ঘরে ঘরে লিফলেট বিতরণ করছি 2500 পৌরসভায় এবং 10টি ইউনিয়নে আমরা গিয়েছি। আজকে আমরা দুপ্তারা ইউনিয়ন গণসংযোগ করে সাতগ্রাম ইউনিয়নে ঢুকি। ঢুকার সাথে সাথে আজাদের অনুসারী কিছু সন্ত্রাসী আমাদের উপর হামলা চালায় এবং আমাদের প্রায় 10-12 জন নেতাকর্মী আহত হয় এবং আপনাদের উপরও হামলা চালিয়েছে, আপনারা জানেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিএনপির এই 31 দফা তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু কেন আজাদের অনুসারীরা আমাদের উপর হামলা চালাচ্ছে সেটা আমরা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। বান্টি এলাকায়, তারপর পাঁচরুখি এলাকায়, পুরিন্দা এলাকায় আমাদের উপর হামলা চালিয়েছে এবং হামলা চালানোর পর ওই আমাদের সাথে নেতাকর্মী ছিল এবং সাধারণ জনতা, এবং আপনারা জানেন আজাদের অনুসারীরা গণধোলাইয়ের শিকার হয়েছে।
আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশক্রমে আমরা 10টি ইউনিয়নের দুইটা পৌরসভায়, গোপালদী এবং 2500 পৌরসভায় আমরা শান্তিপূর্ণভাবে হাট, বাজার, পাড়া, মহল্লা এবং প্রত্যেকটা ওয়ার্ডে প্রতিটা ঘরে ঘরে আমরা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে পারভিনের নেতৃত্বে, পারভিন আক্তারের নেতৃত্বে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং অব্যাহত আছে। আজকে আমরা দুপ্তারা ইউনিয়নে খুব সুন্দরভাবে জনগণের স্বতঃ উপস্থিতিতে আমরা লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করছি। আমরা যখন বান্টি বাজারে গেলাম, সাতগ্রাম ইউনিয়নে, পুরিন্দা গেলাম, পাঁচরুখি গেলাম, ওই মুহূর্তে অতর্কিতভাবে আপনারা জানেন, আপনারা উপস্থিত ছিলেন, সাংবাদিক আপনাদের সহ আমাদের নেতাকর্মীর উপরে অতর্কিত হামলা চালায়। হামলা চালানোর পরে উত্তেজিত জনতা আজাদ সাহেবের হয়তো 4-5 জন বা 10 জন লোকের তারা ওই সন্ত্রাসী আজাদ সাহেবের অনুসারীরা গণধোলাইয়ের শিকার হয়। আমরা চাচ্ছি দলীয়ভাবে সঠিক একটা সিদ্ধান্ত, যাতে নির্বিঘ্নে নিরাপদে 16 বছর পর দলীয় দলের নেতাকর্মীরা দলের কাজ করতে পারে, কোনো ব্যক্তির কাজ আমরা করব না, আর দলের সিদ্ধান্তের বাইরে আমরা যাব না।